নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, পূজার শুভ মুহূর্ত, পঞ্চমী তিথি কখন শুরু হবে এবং কখন সমাপ্ত হবে, সরস্বতী পূজার উপকরণ, পুরোহিত ছাড়া ঘরোয়া উপায়ে কিভাবে সরস্বতী পূজা করবেন এবং দেবী সরস্বতীর ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র এবং পুষ্পাঞ্জলি মন্ত্র। দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, কুড়ি মাঘ চোদ্দোশো একত্রিশ সোমবার। পঞ্চমী তিথি শুরু হবে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, উনিশে মাঘ চোদ্দোশো একত্রিশ রবিবার দুপুর বারোটা চোদ্দো মিনিট থেকে এবং পঞ্চমী তিথি সমাপ্ত হবে তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, কুড়ি মাঘ চোদ্দোশো একত্রিশ সোমবার সকাল নটা উনষাট মিনিটে। সকাল নটা উনষাট মিনিটের মধ্যে শ্রী শ্রী সরস্বতী পূজা, শ্রী পঞ্চমী, শ্রী শ্রী লক্ষ্মী সরস্বতী পূজা, মৎস্যাধার, লেখনী পূজা এবং পুস্তক ও বাদ্যযন্ত্রাদি পূজা। যাঁরা তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, কুড়ি মাঘ চোদ্দোশো একত্রিশ সোমবার সকাল নটা উনষাট মিনিটের মধ্যে সরস্বতী পূজা করতে পারবেন না, তারা দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, উনিশে মাঘ চোদ্দোশো একত্রিশ রবিবার দুপুর বারোটা চোদ্দো মিনিটের পর থেকে সরস্বতী পূজা করতে পারবেন। অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি এবং তেসরা ফেব্রুয়ারি এই দুই দিনই সরস্বতী পূজা করা যাবে। প্রথমে বলবো সরস্বতী পূজার জন্য কি কি লাগবে, অর্থাৎ সরস্বতী পূজার উপকরণ। সাদা কাপড়, পলাশ ফুল সহ অন্যান্য ফুল, কলা, নারকেল, কুল সহ বিভিন্ন ধরনের ফল, মিষ্টি, চাল, আম শাখা, দূর্বা, বেলপাতা, কলস, পান, সুপারি, সিঁদুর, কাঁচা হলুদ, ধান, ধূপ, প্রদীপ, দুধ, খাগের কলম এবং দোয়াত। এছাড়াও পাঠ্য বই এবং যদি বাড়িতে বাদ্যযন্ত্র থাকে তা দেবী সরস্বতীর সামনে রাখবেন। দেবী সরস্বতীর পূজাবিধি। সরস্বতী পূজার দিন সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরুন। এরপর পূজার জায়গাটি ভালো করে পরিষ্কার করে নিয়ে আলপনা দিতে হবে। তারপর একটি কাঠের পিঁড়ি বা জলচৌকির ওপর সাদা কাপড় পেতে দেবী সরস্বতীর মূর্তি স্থাপন করুন। মূর্তির সামনে একটু ধান ছড়িয়ে তার ওপর জলপূর্ণ ঘট স্থাপন করুন। ঘটের ওপরে রাখুন বিজোড় সংখ্যার আমশাখা এবং ঘটের গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিন। পূজার স্থানটি সিঁদুর, হলুদ, চাল এবং সাদা ও বাসন্তী রঙের ফুলমালা দিয়ে সাজিয়ে তুলুন। কুলসহ বিভিন্ন ধরনের ফল, মিষ্টি ও চাল দিয়ে নৈবেদ্য তৈরি করে দেবীর সামনে রাখুন। সরস্বতী মূর্তির একপাশে রাখুন দোয়াত, খাগের কলম ও বই। এবার দেবী সরস্বতীকে ফুলের মালায় সুসজ্জিত করুন। প্রথমে ফুল ও বেলপাতা দেবী সরস্বতীর চরণে অর্পণ করুন। এরপর সরস্বতী পূজার মন্ত্র পাঠ করুন। ধূপ ও প্রদীপ জেলে দেবীকে নৈবেদ্য অর্পণ করুন।
এবার দেবী সরস্বতীর সামনে বসে দেবীর ধ্যান করুন এবং তাকে স্মরণ করুন এবং দেবী সরস্বতীর প্রণাম মন্ত্র উচ্চারণ করে দেবীকে প্রণাম করুন। পূজার শেষে পুষ্পাঞ্জলি দিতে হবে। পুষ্পাঞ্জলির পরে জল এবং খাবার গ্রহণ করতে পারবেন। এখন বলবো দেবী সরস্বতীর ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র এবং পুষ্পাঞ্জলি মন্ত্র। দেবী সরস্বতীর ধ্যান মন্ত্র হল ওং মুক্তাহারা বদতাং শিরসি শশী কলালঙ্কৃতাং বাহুভি শৈর্ব্যাখ্যাং বর্ণাক্ষ মালাং মণিময় কলসং পুস্তকং চোদ্দহন্তিম আরিণ্যতুঙ্গ বক্ষ রুহ ভর বিল সন্মধ্য দেশামোধিশাং বাচামিরে চিরায় ত্রিভুবন নমিতাং পুণ্ডরীকে নিশান্নাম। দেবী সরস্বতীর প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। দেবী সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে হাতে ফুল ও বেলপাতা নিয়ে তিনবার মা সরস্বতীকে পুষ্পাঞ্জলি দেবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।